দেওয়া আছে রুট এক্স প্লাস রুট ওয়াই ইকোয়াল টু এইটিন প্লাস সিক্স রুট ফাইভ এক্সের মান নির্ণয় করতে হবে এইটিন প্লাস সিক্স রুট ফাইভ ইকল টু আমরা লিখবো এইটিন সিক্সের পরিবর্তে লিখব টু ইন্টু থ্রি ইন্টু রুট ফাইভ ইকল টু এইটিন প্লাস টু ইন্টু এই থ্রি এর পরিবর্তে লিখব রুট থ্রি ইন্টু রুট থ্রি ইন্টু রুট ফাইভ ইকল টু এইটিন প্লাস টু ইন্টু রুট থ্রি ইন্টু রুট থ্রি ইন্টু ফাইভ এইটিনের পরিবর্তে আমরা যদি এরকম লিখি থ্রি প্লাস ফিফটিন প্লাস টু ইন্টু রুট থ্রি ইন্টু রুট ফিফটিন ইকল টু রুট থ্রি হোল স্কোয়ার তাহলে রুট থ্রি হোল স্কোয়ার প্লাস টু ইন্টু রুট থ্রি রুট ফিফটিন প্লাস রুট ফিফটিন স্কোয়ার এ স্কোয়ার প্লাস টু এ বি বি প্লাস স্কোয়ার এটি হল এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হোল স্কোয়ার আবার এটিকে এভাবেও লেখা যেত রুট ফিফটিন প্লাস রুট থ্রি হোল স্কোয়ার সুতরাং আমরা পেলাম এইটিন প্লাস সিক্স রুট ফাইভ ইকল টু রুট থ্রি প্লাস রুট ফিফটিন অথবা রুট ফিফটিন প্লাস রুট থ্রি হোল স্কোয়ার সুতরাং রুট এইটিন প্লাস সিক্স রুট ফাইভ ইকল টু রুট থ্রি প্লাস রুট ফিফটিন প্লাস রুট থ্রি সুতরাং আমরা লিখব এক্স ইকাল টু ফিফটিন অথবা এক্স টু থ্রি দেওয়া আছে টোয়েন্টি টু রুট টু বাই ফোর রুট টু মাইনাস রুট থ্রি প্লাস রুট ফাইভ ইকাল টু এ প্লাস বি রুট ফাইভ ইজ টু এ প্লাস বি সমান কত প্রথমে আমরা থ্ৰী প্লাছ ৰুট ফাইভ ইকুৱাই টু ইন টু ইন টু থ্ৰী প্লাছ ফাইভ ইকুৱাইভ ৱান বাই টু ছিক্সৰ পৰিৱৰ্তে লিখব ফাইভ প্লাস ওয়ান প্লাস টু রুট ফাইভ টু ওয়ান বাই টু ফাইভের পরিবর্তে লিখব রুট ফাইভ হোল স্কোয়ার প্লাস টু ইন্টু রুট ফাইভ ইন্টু ওয়ান প্লাস এই ওয়ানের পরিবর্তে লিখবো ওয়ান স্কোয়ার ইকুৱ টু ওৱান বাই টু ইন টু প্লাছ ওৱান হোল স্কুৱাৰ ইকোৱাল টু ৰট টু হোল স্কুৱাৰ থ্ৰী প্লাছ ৰুট ফাইভ ইকুৱামুট ফাইভ প্লাস ওয়ান বাই টু হোল স্কোয়ার সুতরাং রুট থ্রি প্লাস রুট ফাইভ ইকল টু রুট ফাইভ প্লাস ওয়ান বাই রুট টু অথে ফোর রুট টু মাইনাস রুট থ্রি প্লাস রুট ফাইভ ইকল টু ফোর রুট টু মাইনাস রুট ফাইভ প্লাস ওয়ান বাই রুট টু সিম্পিফাই করি তো রুট টু হল লাস ফোর ইন্টু টু মাইনাস রুট ফাইভ প্লাস ওয়ান ইকল টু এইট মাইনাস রুট ফাইভ মাইনাস ওয়ান বাই রুট টু ইকাল টু সেভেন মাইনাস রুট ফাইভ বাই রুট টু তাহলে আমরা পেলাম টোয়েন্টি টু রুট টু বাই ফোর রুট টু মাইনাস রুট থ্রি প্লাস রুট ফাইভ ইকল টু টুট টু বাই সেভেন মাইনাস রুট ফাইভ বাই রুট টু ইকল টু টোয়েন্টি টু ইন্টু টু বাই সেভেন মাইনাস রুট ফাইভ ইকল টু ফর্টি ফোর সেভেন প্লাস রুট ফাইভ বাই সেভেন মাইনাস রুট ফাইভ ইন্টু সেভেন প্লাস রুট ফাইভ সুতরাং আমরা লিখব এই এ প্লাস বি রুট ফাইভ इक्वल टू ट्वेंटी टू रुट टू बाई फोर रुट टू माइनास रुट थ्री प्लस रूट फाइव इक्वल टू थर्टी फोर प्लस रूट फाइव बाय सेभेन स्क्वायर माइनास रूट फाइव स्क्वायर इक्ल टू फर्टी फोर सेभेन प्लस रुट फाइव फर्टी नाइन माइनस फाइव फर्टी फोर सेभन प्लस रुट फाइव बर्टी फोर सूतरा प्लस इक्ल टू पेल से प्लस रुट फाइव फाइव ए प्लस इक्वल टू सेभेन प्लस रूट फाइव सूतरा इक्वल टू सेभेन बी इक्वल टू वन। व एज टू ए प्लस बी इक्वल टू सेभेन इंटू वन इज टू सेभेन प्लस वन इक्वल टू सेभेन इज एट रूट टेन প্লাস টু রুট সিক্স মাইনাস রুট ফিফটিন মাইনাস রুট টেন এর মান কত এখন টেন প্লাস টু রুট সিক্স মাইনাস রুট ফিফটিন মাইনাস রুট টেন ইকল টু টেন প্লাস টু রুট সিক্স মাইনাস টু রুট ফিফটিন মাইনাস টু রুট টেন ইকল টু 10 কে লিখব ফাইভ প্লাস থ্রি প্লাস টু প্লাস টু ইন্টু এই রুট সিক্সের পরিবর্তে লিখছি রুট টু ইন্টু রুট থ্রি মাইনাস টু রুট ফিফটিন তাহলে রুট থ্রি ইন্টু রুট ফাইভ মাইনাস টেনের রুট টেনের পরিবর্তে লিখব রুট টেন ইন্টু রুট ফাইভ এখন এই ফাইভের পরিবর্তে লিখছি এখন থ্রি এটি প্লাস আছে প্লাস টু ইন্টু রুট থ্রি আছে সুতরাং এক্ষেত্রে লিখব রুট থ্রি হোল স্কোয়ার প্লাস টু রুট টু টু রুট থ্রি ইন্টু রুট টু প্লাস রুট টু হোল স্কোয়ার তাহলে এই তিনটি পদ লিখলাম মাইনাস এই দুটি পদ থেকে যা কমন নেওয়া যায় তাহলে টু ইন্টু রুট ফাইভ কমন নিলাম ব্যাকেটে থাকলো রুট থ্রি প্লাস রুট টু আর এই ফাইভ আছে পরে লিখলাম ফাইভ টু টু রুট রুট থ্রি প্লাস হোল স্কোয়ার মাইনাস টু ইন্টু রুট থ্রি প্লাস রুট টু ইন্টু রুট ফাইভ প্লাস এই ফাইভের পরিবর্তে লিখবো রুট ফাইভ হোল স্কোয়ার এখানে দেখবো এ স্কোয়ার প্লাস টু এ ইন্টু বি প্লাস বি স্কোয়ার তাহলে এটি হলো রুট থ্রি প্লাস রুট টু মাইনাস রুট ফাইভ হোল স্কোয়ার সুতরাং পুরোটা যদি আমরা রুট নিই স্কোয়ার রুট নিই স্কুট ইকল টু রুট থ্রি প্লাস রুট টু মাইনাস রুট ফাইভ